হ্যালো সুশীলদা, সুশীলদা আপনি ঘুরে দাঁড়ান। সম্মানিত সুধী, আজকের এই প্রতিবাদ সমাবেশে উপস্থিতি সনাতনী বন্ধুগণ, তৎসঙ্গে উপস্থিত রয়েছেন নিউ ইয়র্কের দেশপ্রেমিক, ধর্ম বর্ণ নির্বিশেষে বিভিন্ন ধর্মের লোকজন, সবাইকে আজকে ইউনাইটেড হিন্দুসের পক্ষ থেকে আজকের এই সমাবেশে অংশগ্রহণ করার জন্য আমি ইউনাইটেডের সাধারণ সম্পাদক রামদাস ঘরামি সহ ইউনাইটেডের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন, শুভেচ্ছা। আপনারা জানেন বর্তমান বাংলাদেশের পরিস্থিতি সবাই অবগত রয়েছেন। যশোর জেলার অভয়নগর গ্রামে 20টি হিন্দু বাড়িতে বাংলাদেশের যে পাকিস্তানের দোসর, যে সমস্ত ব্যক্তিরা 1971 সালে বাংলাদেশ ধ্বংস করার পায়তারা করেছে, বিভিন্ন সময় তাদের মৃত্যুবরণ হয়েছেন, কিন্তু তাদের সন্তানরা এখনো দেশে পড়ে রয়েছে। সেই দোসরদের বাহিনীরা বিভিন্ন ডিস্ট্রিক্টে একের পর এক হিন্দুদের বাড়িঘর লুটপাট, হিন্দুদের ঘরে আগুন, হিন্দুদের মা বোনের পর নির্যাতন চালিয়ে এই বাংলাদেশটাকে অস্থিরতা করার চেষ্টা করতেছে। বিশ্বের স্বনামধন্য সংগঠন ইসকনের প্রভু শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে মিথ্যা মামলায় এই জঙ্গি গোষ্ঠী পাকিস্তানের হানাদাররা জেলবন্দি করে রেখেছেন। বিশ্বের সর্বমানুষের হৃদয়ের সংগঠন আপনারা জানেন আপনারা মতুয়া সম্প্রদায় সারা বিশ্বে নেতৃত্ব প্রদান করেন। আজকে যশোর জেলার সেই মতুয়াদের 20টি রূপার বাড়ি ঘর দুয়ার ভাঙচুর করে এই জঙ্গি বাহিনীরা নিশ্চিত করার জন্য পাইতারা দীর্ঘদিন যাবৎ করে যাচ্ছেন। তাই তারই প্রতিবাদে আজকের এই সমাবেশের আয়োজন করেছে ইউনাইটেড হিন্দু অফ ইউএসএ। আজকে এখানে উপস্থিত রয়েছেন ব্যক্তি সহ বিভিন্ন সংগঠন, হরিচাঁদ গুরুচাঁদ আন্তর্জাতিক মতুয়া মিশনের লোকজন, বিভিন্ন মন্দির, ওম শক্তি মন্দির, দিব্যাধাম মন্দির, মহামায়া মন্দির থেকে শুরু করে সনাতন সেবাশ্রম, জামাইকা কালী মন্দির, শ্রীকৃষ্ণ ভক্ত সংঘ থেকে শুরু করে আমাদের এখানকার যত মন্দির, যত সংগঠন আছে, প্রত্যেক সংগঠনের প্রতিনিধিত্ব আজকের এখানে এই যশোর জেলার যে 20টি বাড়িতে আগুন দিয়েছে তারই প্রতিবাদে অংশগ্রহণ করেছেন। আমি প্রত্যেক সংগঠন, প্রত্যেক মন্দিরের সমস্ত ব্যক্তিদেরকে আবারও বিনম্র প্রণাম জানাচ্ছি, শ্রদ্ধা জানাচ্ছি। আজকের এই প্রতিবাদ সময় আপনারা সবাই এক এক করে যে সমস্ত লোকজন রয়েছেন, আমি এক এক করে সবাইকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করব, আপনারা বক্তব্য দেবেন। আজকে সমাবেশ শুরুতে আমাদের সেই প্রাণের প্রভু চিন্ময় কৃষ্ণ দাসের সুস্বাস্থ্য কামনা করা বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষ তার জন্য প্রার্থনা করি ভগবান শ্রীকৃষ্ণের কাছে। আজকে আমরা এই সমাবেশ শুরুতে আজকের এই সমাবেশ শুরু হবে। আমি সমাবেশ শুরু করার প্রথমে আমাদের মহামায়া, আমাদের ওম শক্তি মন্দিরে আমাদের শ্রদ্ধেয় বোন গীতা পাঠ জানাচ্ছি। সুতিবাদীকে ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন করার জন্য।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জোরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমি শ্রীমদ্ ভগবদ গীতার দ্বাদশ অধ্যায় থেকে পাঠ করছি। শ্রী অর্জুন উবাচ, এবং সতত যুক্তায়ে ভগস্তাং পর্যুপাসতে এ চা পুষ্করম অব্যক্তম তেষাং কে যোগবিত্তমঃ। শ্রী ভগবান উবাচ, ময়্যা বিশ্ব মনয়ে মাং নিত্যযুক্তায়ুপাসতে শ্রদ্ধয়া পরয়োপেতাস্তে মে যুক্ততমা মতঃ। যোগম চিন্তং চ।
নির্বিঘ্নে রাস্তায় চলার জন্যে যে বিষয়ে যে নিরাপত্তা প্রয়োজন, সেই নিরাপত্তা কামনা করছি। সে যেই হোক না কেন বাংলাদেশের সরকার প্রধান, তাহলে আজকে আপনি সরকার প্রধান আছেন, কালকে যে আপনি শেখ হাসিনা হবেন না তার কোনো নিশ্চয়তা নাই। আমি সবাইকে আবার ধন্যবাদ দিচ্ছি। আমি আমার সবাইকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করছি।
আদাব, সালাম। আপনারা জানেন আজকে বাংলাদেশে অভয়নগরে 20টি হিন্দু বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে। এটা সেই স্বাধীনতার সময়ের ঘটনা, যে সময় পাকিস্তানি বর্বর হানাদার বাহিনী বাংলাদেশে হিন্দুদের উপর নির্বিচারে অত্যাচার চালিয়েছিল, সেই একইভাবে আজকে পাকিস্তানের দোসর সরকার বাংলাদেশের ঘাড়ে চেপে বসেছে। তারা একইভাবে হিন্দুদের উপরে নির্যাতন চালাচ্ছে। গত 9 মাসে 2000-এর বেশি সাধারণ মানুষকে তারা হত্যা করেছে। আপনারা যদি খোঁজ নিয়ে জানেন।
হটাও ইউনূস, হটাও ইউনূস, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, হটাও ইউনূস, হটাও ইউনূস, তুমি কে আমি কে, তুমি কে আমি কে।
একসময় ক্লান্ত হতে হতে আমরাও পথে বসে যাব, দেখি ওরা কত দূর যায়। সবাইকে ধন্যবাদ।
নেই। কিন্তু আপনারা আমাদের মন্দিরের বিগ্রহ ভাঙেন, আমাদেরকে পূজা করতে দিচ্ছেন না, হেন কোনো কাজ নেই আপনারা করছেন না প্রতিনিয়ত। কিন্তু আপনাদেরকে দুর্বল ভাবার সুযোগ নেই। অধ্যাপক ইউনূস, আপনি দুর্বল, সেই বাড়িও আমাদের এই প্রভুকে ধরে রাখছেন কেন? এই চিন্ময় প্রভুকে ছেড়ে দেন। আপনাকে হোয়াইট হাউস হোয়াইট ওয়াশ করতে 2 মাসও সময় লাগবে না, শুধু তাকে ছেড়ে দেন। আপনি দুর্বল, আপনার শাসন আমরা দেখছি, আর দেখতে চাই না।